সবচেয়ে বেশি অভিনয় করি বোধ হয় নিজের সাথে, প্রতিদিন, প্রতি রাত আর প্রতিটা মুহূর্তে। একটা করে ভুল করি, তারপর নিজেকে বোঝাই যে আমি ঠিক, অথবা আমি পরিস্থিতির শিকার। আমার আবার কিসের ভুল? আমি তো শুধুমাত্র শুদ্ধতম মানুষ। জীবন থেকে দুম করে কিছু একটা হারিয়ে ফেলার পর নিজেকে মিথ্যে সান্ত্বনা দিতে থাকি, হয়তো খুঁজে পাবো, কিংবা সে হয়তো হারানোরই ছিল হয়তো। কারো চলে যাওয়ায় তীব্র কষ্ট বুকের একপাশে যত্ন করে লুকিয়ে নিজেকে বলি, যা হয় ভালোর জন্যই হয়। প্রতিবার এই ভালোর জন্য কষ্ট কেন পেতে হবে, সে প্রশ্ন নিজেকে করা হয় না। প্রতিটা অপ্রাপ্তি কিংবা ব্যর্থতার পর নিজেকে বলি, সব পেলে নষ্ট জীবন, কিংবা হয়তো ভাগ্যে ছিল না তাই পাইনি। কি চমৎকার মিথ্যে সান্ত্বনা। যখনই বুঝতে পারি জীবনের অনেকটাই ভীষণ এলোমেলো, চোখ বুজে নিজেকে বোঝাই, একদিন ঠিকই সব গুছিয়ে ফেলবো, একদিন সব ঠিক হয়ে যাবে। মাঝরাতে ঘড়ির কাঁটার টিকটক আওয়াজ যখন অসহ্য যন্ত্রণার মতো কানে বাজতে থাকে, দুই চোখের পাতা তখনও এক না হয়ে ভোরের আলো দেখার অপেক্ষার চোখের নিচে চামড়ার ক্যানভাসে রং তুলিতে কালো রং সুনিপুণভাবে অসুন্দর এক আলপনা আঁকতে থাকে। সেই আলপনা দেখে গোটা পৃথিবী বুঝে যায় আমি ভালো নেই, অথচ আমি বুঝেও বুঝি না। নিজেকে বোঝাই ভালো দিন আসবে, নিজেকে বলি কোনো একদিন সকালে ঘুম ভাঙা আধ বোঝা চোখে দেখব ম্যাজিকের মতো জীবনে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। নিজেকে বলা শত সহস্র মিথ্যে কথাগুলো, গল্পগুলো শুনতে শুনতেই আমার বেঁচে থাকা। যেদিন এই গল্প বলা থেমে যাবে, সেদিন এই মরীচিকার মতো ম্যাজিকের জন্য আর অপেক্ষা করতে ইচ্ছে হবে না। সেদিন মিথ্যেগুলোকে সত্যি সত্যি মনে হবে। সেদিন সব শেষ হয়ে যাবে। বেঁচে থাকাটা সেই দিনই পর্যন্তই।